আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন আমাদের আরও একজন প্রিয় মুখ, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোহাম্মদ সাব্বির আহমদ, আমি গাজীপুর কাপাসিয়া থেকে এসেছি সহকারী মৌলভী ভাইভা দেওয়ার জন্য। আমার বোর্ড ছিল 10 নম্বর বোর্ড। তো এখানে ঢোকার পর আমি প্রথমেই অনুমতি নিলাম। অনুমতি নেওয়ার পরে তারা বললেন, হ্যাঁ, আসেন ভিতরে। আসার পরে আমি দাঁড়িয়েছিলাম, তখন যে চেয়ারম্যান স্যার উনি বলছেন, হ্যাঁ, বসেন। বসার পরে উনি বলছে যে আপনি কি ফাজিল করেছেন না কামিল করেছেন নাকি না অনার্স মাস্টার্স করেছেন? আমি বলছি যে ফাজিল কামিল দুইটা করেছি। এরপরে বললেন যে হুজুরকে যে আপনি প্রশ্ন করেন। তখন হুজুর বললেন যে আমি কি বসতে পারি, এটা কি আরবি হবে? তো আমি বললাম আজলিসু। এরপরে বললেন যে আমাকে আরও সহজ প্রশ্ন করছে, দুইটা প্রশ্ন করছে আরও প্রশ্ন থেকে। একটা বলছে যে জাআতিল কওম, এটা কি এমন হবে নাকি না যা আনি বা কি কি হবে সেটা বলেন। আমি বলছি জা আনিল কওম। পরে হুজুর বলছে জা আ কওম এরকম হবে? আমি বলছি যে এটা হবে। তো ঠিক আছে, ধন্যবাদ। পরে বলছে যে আর একটা প্রশ্ন যে সদা সত্য কথা বলিব, এটা আরবি কি হবে? তো আমি বলছি যে কুলিস সিদকু দাইমান। তো আমি এখানে মানে সবাইকে বলবো যে শাহজালাল ভাইয়ের নিকট থেকে আপনারা অনেক সাহায্য পাবেন, বিশেষ করে যারা 19তম নিবন্ধন দিবেন, একবারে কম বেশি কিছুই নাই, তারা প্রিলি, রিটেন এবং ভাইভা উভয় কোর্স কিন্তু শাহজালাল ভাই করায়। আমিও ওনার একজন ছাত্র, খুব ভালো হয়েছে। আমি মোটামুটি মানে অনেকটা দুর্বল ছিলাম, তো মোটামুটি ওনার এখান থেকে শিখে অনেক কিছু বুঝতে পারছি। আল্লাহর রহমতে পরীক্ষা ভালো হয়েছে, আশা করি ইনশাল্লাহ টিকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।